তো এগুলা হচ্ছে দেখেন একদম মানে মাথা নষ্ট করা ড্রেস, এই যে ক্যাটালগ সহ দেখেন এই একটা ডিজাইন একদম ফুল বডিতে দেখেন
এগুলো আচ্ছা, এই যে দেখেন রে ভাই, কোনো ঝামেলা নেই ড্রেস নাকি ভাই? ওয়াও, চমৎকার কালেকশন দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওরে ভাই, এই দেখেন, ওরে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও, একেবারে দেখেন চমৎকার ড্রেস দেখেন ভাই।
সাইডের কাপড় হাতা হয়ে যাবে। হ্যাঁ দেখেন ডিজাইন দেখেন কাজ করা। এটা হচ্ছে দেখেন কামিজ।
এই যে দেখেন, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কালেকশন তো ভাই হিউজ পরিমাণে করেছেন নাকি ভাই এগুলো সব?
জি জি জি, আমাদের মোটামুটি এরকমই স্টক থাকে, আমরা স্টক লট কিনি তো, মানে মোটামুটি 4-5 হাজার পিস একসাথে মাল কেনা হয়।
জি জি ভাই। আচ্ছা,
তো একদম চিপ রেটে, মানে অর্ধেক রেটে মাল দিব। যেমন 1000, 1200, 1500 টাকার ড্রেস, এই যে যেমন এটা হচ্ছে ধরেন 1200-1500 টাকা বিক্রি হয়, আমরা দিব মাত্র 650 টাকা।
জি জি, এটা খুলে দেখান তো ভাই, দেখি আপনার কি 1200-1500 টাকা মাল দেখি, আমরা এটা খুলে দেখি।
মানে একবারে মাথা নষ্ট করা ড্রেস, এরকম হিউজ কালেকশন আছে, আপনি ধারাবাহিকভাবে তো সব দেখতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন ভাইরা কিন্তু ইসলামপুর নিউ মার্কেট থেকে সব স্টক কেনেন না ভাই? না ভাই, ওইগুলো ওই মালগুলো আপনারা মনে করেন একবারে 50% ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি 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 ভাই, এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে গলার মধ্যে কিন্তু কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন ফার্স্টে। আচ্ছা, গলার মধ্যে কাজ করে, হ্যাঁ।
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ
আরে ভাই, আর অন্যটা দেখেন একদম চমৎকার ওড়না নাকি ভাই?
মাত্র 650 টাকা, 650।
আচ্ছা, তো এরকম আপুরা দেখেন ভিউয়ার্স এখনো কিন্তু দেখতেছে, আপনারা যারা শপে এসে সরাসরি দেখতে পারবেন, এসে দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই এরকম?
জি অবশ্যই এসে দেখে আমাদের কাছ থেকে প্রত্যেকটা ড্রেস একটা একটা করে দেখে নিতে পারবে।
আচ্ছা, আর এদিকে সব বস্তা ভরা ভরা মাল নাকি ভাই?
জি জি
তো ভিউয়ার্স দেখেন এসব বস্তা ভরা ভর্তি ভর্তি মাল সব আপনারা শপে চলে আসেন ইনশাআল্লাহ। ঈদ উপলক্ষে গেলাম হিউজ পরিমাণ ভাইদের কাছে স্টক আছে নাকি ভাই? তো আপনার ফার্স্টে শপের অ্যাড্রেসটা বলছেন, আপুরা কীভাবে শপে এসে মাল নেবে?
জি, আমাদের হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, আপনার 30 নম্বর রোড, 9 নম্বর হাউস।
আচ্ছা, আর এখানে আসলে সবগুলো কালেকশন পাবেন নাকি ভাই?
এখানে জি, এখানে আসলে সব দেখে একদম নিতে পারবে।
আচ্ছা, তো চলো আমরা কিছু কালেকশন দেখা এখন।
দেখেন একদম লেস প্যানেল সহ ডিজিটালের উপরে অনলি 600 টাকা, 650 টাকা, সরি এটা 650, 650।
আচ্ছা, অনলি 600 টাকা, 650 টাকা ভাই। ড্রেসটা খোলেন তো ভাই, দেখি ভাই আমরা
এটা হচ্ছে যে ক্যাটালগ সহ দেখেন একদম, হ্যাঁ
ড্রেসটা খোলেন, ড্রেসটা খোলেন আপনি, একদম ফুল খুলে বললেন ড্রেসটা, আমরা কাস্টমারদের দেখাই।
মাত্র 650 টাকায় পাবে।
মাত্র 650 টাকা পাকিস্তানি থ্রি পিস।
জি ওইটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন কামিজ, এটা কিন্তু লেস আছে, প্যানেল আছে, হ্যাঁ এই যে প্যানেল সহ।
আচ্ছা, এটা লেস আছে আবার, হ্যাঁ। আচ্ছা, এই দেখেন, ওকে, 650 টাকা, হ্যাঁ।
তো এগুলো স্টক অ্যাভেলেবেল আছে মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস।
আচ্ছা, হোলসেল প্রাইস।
মিনিমাম একটা কোয়ান্টিটি নেওয়া লাগবে, যেমন 6 পিসের নিচে নিলে আমরা এই রেটটা দিতে পারবো না।
আচ্ছা, সর্বনিম্ন 6 পিস নেওয়া লাগবে, হ্যাঁ।
হ্যাঁ মিনিমাম 6 পিস 10 পিস নিলে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে হচ্ছে দেখেন 650-এর অনেক ডিজাইন আছে, অনেক আনলিমিটেড স্টক।
আচ্ছা, এই যে একটা ড্রেস দেখেন,
এগুলো কিন্তু সব 800, 900, 1000 টাকার ড্রেস, ঠিক আছে, মানে হোলসেল প্রাইস আর কি।
সব 800 900 1000 টাকার ড্রেস এগুলো, হ্যাঁ।
এটা মার্কেটে হোলসেল প্রাইসই আছে 900, 1000 টাকা দেখেন।
আচ্ছা, 900 1000 টাকা।
আর আমাদের কাপড়ের কোয়ালিটি এগুলো আসলে সামনে না আসলে বুঝতে পারবে না কাস্টমার।
না ভাই, মাশাআল্লাহ, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ভালো আছে আপনাদের ভাই।
তো কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো।
আচ্ছা,
ওনার কাপড়টা দেখেন হিউজ, একদম 5 হাত লম্বা ওড়না, 5 হাত, হ্যাঁ পুরো নামাজি ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে।
একদম 5 হাত লম্বা আছে এগুলো, হ্যাঁ। আচ্ছা দেখেন, নামাজেও না, হ্যাঁ।
তো প্রত্যেকটা এরকম হবে, আমরা জাস্ট একটা একটা করে দেখাই ডিজাইন। দেখেন এই একটা ডিজাইন
আচ্ছা, এই যে দেখেন ভাই, আপনার এই কালেকশনগুলো কাস্টমাররা সরাসরি এসে দেখে যদি যারা নেবে এরকম বাইসে বাইসে আপুদের মতো, যারা আপুরা যে আপুরা নিচ্ছে এদের মতো দেখে নিতে হলে কীভাবে সবাই আসবে, অ্যাড্রেসটা বলুন তো ভাই।
একদম আনকমন। হ্যাঁ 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 অ্যাভেলেবল। আমাদের হচ্ছে উত্তরাতে 7 নম্বর সেক্টর, 30 নম্বর রোড, 9 নম্বর হাউস, ইউসুফ ফ্যাশন হাউজের বেসমেন্ট।
আচ্ছা, 9 নম্বর হাউস, হ্যাঁ।
কালার আছে তিনটা করে, হ্যাঁ এই যে গলার মধ্যে কাজ করা, এগুলো খুবই ফিনিশিং সুন্দর, এবং এই যে ফুল বডিতে কারচুপি হ্যান্ডওয়ার্ক করা, এটা কিন্তু হাতে করা।
কালার আছে 3টা করে এগুলো, হ্যাঁ। ও আচ্ছা, ওকে ওকে,
তো অনলি 650। এ দেখেন স্যালারের কাপড়, একটা সালোয়ার দিয়ে আর একটা জামা হয়ে যাবে মাত্র 650 টাকায়।
আচ্ছা ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন, তাই না ভাই?
দেখেন এই যে সালোয়ারের কাপড়, এটা তো জি একদম।
ভাই আপনারা পিছের কিছু মাল কালেকশন দেখান আমাদের, ওই পিছেতে যেগুলো রয়েছে। হ্যাঁ
এগুলা হচ্ছে আছে সিকুয়েন্সের মধ্যে, এগুলো 1050 টাকা রেট। এগুলো কিন্তু মার্কেটে 1500 টাকা প্রাইস, 1500, 1600, 1450 হোলসেল প্রাইস, মানে সর্বনিম্ন প্রাইসও 1300 টাকা, মানে এর নিচে সিকুয়েন্সের ড্রেস আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা,
আর আমরা দিব হচ্ছে অনলি
এগুলো আপনার কত দিবেন ভাই? এগুলো 1050 টাকা এগুলো ভাই।
এটা 1050 টাকা, 1050 টাকা। এই দেখেন, দেখছেন একদম ফুল বডিতে কাজ করা, হ্যাঁ ফুল বডিতে কাজ করা।
এই রে ভাই, কোনো ঝামেলা নেই ড্রেস নাকি ভাই? আচ্ছা দেখি আমাদের কাপড়টা দেখি। তো ভিউয়ার্স দেখেন একদম প্রত্যেকটা ড্রেস দেখছেন। আচ্ছা ওকে, তারপরে ভাই?
এটার ওড়নাটা আমি 650-এর ড্রেসগুলো শেষ করি তাহলে হচ্ছে ভালো হয়।
আচ্ছা 650 টাকা শেষ করেন।
যেমন এই দেখেন, এটা হচ্ছে 650-এ আরেকটা, এগুলো বুটিক্সের, ইন্ডিয়ান বুটিক্স যেটাকে বলে, দিল্লি বুটিক্স যেটাকে বলে আর কি, অনলি 650।
আচ্ছা ইন্ডিয়ান বুটিক্সে 650 টাকা। আচ্ছা তারপরে
এগুলো এই একটা আছে দেখেন
অনলি কত করে?
650, 650 মিনিমাম লাগবে, 6 পিস 10 পিস না নিলে, মানে 6 পিসের নিচে নিলে এই দামটা দিতে পারবো না, কারণ
অনলি 650 টাকা। তো ভিউয়ার্স প্রত্যেক ড্রেস দেখেন। আচ্ছা সর্বনিম্ন 6 পিস নিতে হবে না ভাই?
জি
আচ্ছা হিউজ হিউজ পরিমাণ স্টক দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
অনেক স্টক আছে, অনেক ড্রেসগুলো দাও।
1-2 পিস না ভাইদের দেখেন লট লট নামে ভাইদের। এই জন্য বস্তা ভর্তি ভর্তি সব কালেকশন দেখছেন, এই বস্তা ভর্তি ভর্তি সব কালেকশন ভিউয়ার্স। এইদিকে গেলাম বস্তা ভর্তি মাল আছে, যার যত পিস লাগে দিতে পারবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ এটা অ্যাভেলেবেল আসবে, এরকম মাল মানে মোটামুটি আসতে থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ওকে। আচ্ছা ওয়াও, চমৎকার কালেকশন দেখেন ভাই, দেখছেন?
দেখেন অনলি 650 টাকা, এগুলো সব হাতের কাজ করা, কারচুপি হাতের কাজ করা এটা।
অনলি 650 টাকা। আচ্ছা হাতে কাজ করা এগুলো, হ্যাঁ। তারপরে আচ্ছা এই একটা মাল দেখেন, ওরে ভাই 650 টাকা এগুলো।
এটা 650 টাকা, মানে অস্থির অস্থির কালেকশন।
আচ্ছা প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কিন্তু একদম হিট কালেকশন কিন্তু, ঠিক আছে?
এটা হচ্ছে দেখেন আরেকটা,
দেখার মতো সব এগুলো, সব কাজ করা এগুলো, হ্যাঁ।
এগুলা কিন্তু সব কাজ করা, বুকে কাজ করা।
তারপরে ভাই
এটা র্যাশ কালার মালটা দাও।
আচ্ছা এই যে একটা মাল দেখেন, এই দেখেন,
এই দেখেন আরেকটা, এটাও 650।
ওয়াও, এটা 650 টাকা।
মানে আমি চাচ্ছি যে 650 সিরিয়ালটা শেষ করতে।
এগুলো কি থ্রি পিস নাকি 1-2 পিস ভাই?
থ্রি পিস ভাই, 3 পিস ভাই, এই যে একদম সালোয়ারটা দেখা দাও।
3 পিস। আচ্ছা
আর আমাদের
তো সময়ের অভাবে আমরা সালোয়ার আসলে ওনা দেখাতে পারতেছি না সবগুলো।
বর্তমানে যে সালোয়ার দেয়, সালোয়ারের কাপড়ের দাম আছে 200 টাকা ভাই, মিনিমাম দাম আছে 200 টাকা আমার যে কাপড় আর কি।
আর এরকম ভাই।
650 এর গুলো একটু শেষ করে দিই দেখেন, মানে আসলে কালেকশনের তো লিমিট নাই, আনলিমিটেড ডিজাইন, আনলিমিটেড প্রোডাক্ট।
আচ্ছা আরে ভাই, হুম হুম 650 টাকা অনলি, হ্যাঁ ভাই।
এই দেখেন ডিজিটালের মধ্যে আপনার মালহার ড্রেসটা অনলি 650 টাকা পাবেন আমাদের, 650 টাকা একদম।
আচ্ছা
দেখেন হিউজ 3 কপি বডি, হ্যাঁ এই যে হচ্ছে ওড়নাটা,
আচ্ছা এই যে অন্যটা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স একদম কোয়ালিটি ফুল নাকি ভাই এগুলো?
মাত্র 650 টাকা, 100% কোয়ালিটি, 100%।
650 টাকা, 100% কোয়ালিটি।
আপনি স্যালোয়ারের কাপড় থেকে, মানে স্যালোয়ারের কাপড়টা হচ্ছে আসলে থ্রি পিসের মেন, কারণ কাপড় যদি ভালো না হয় তাহলে তো দামে কম হইলে হবে না।
আচ্ছা তারপরে ভাই আচ্ছা
এগুলো আরো আছে, এই যে আরেকটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন।
ওকে দেখান একটু খুলে খুলে দেখান ভাই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ
খুলে খুলে দেখান।
আমার আপুদের খুলে দেখালে তাহলে একটা স্ক্রিনশট দিতে পারে আপুরা, ঠিক আছে? আর বাকিগুলো ইমো নাম্বার ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
জি, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ। জি জি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন, অনলি 650 টাকা এগুলো, হ্যাঁ ভাই?
জি, অনলি 650। হ্যাঁ, এটা কিন্তু মালহা ডিজিটালের পুনম ওড়নাটা।
আচ্ছা, মালার, হ্যাঁ। আচ্ছা, তারপরে ভাই, তারপর
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই যে 800 টাকার একটা ড্রেস আছে, ওড়না কাজ করা দেখেন।
800 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এটা ওড়না কাটওয়ার্ক করা আর কি, যেটা কাটওয়ার্ক বলে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন একদম ফুল বডিতে কাজ করা, নিচে প্যানেলে কাজ করা।
এই রে ভাই, ফুললি কোয়ালিটি বলে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, 100% কোয়ালিটি। এই যে বুকের উপরে কাজ করা আছে, এটার ওড়নাটাও কিন্তু কাজ করা, আমি দেখাই।
আচ্ছা, মাশাআল্লাহ, অন্যটা কাজ করে, হ্যাঁ।
একদম ইনটেক মাল, হ্যাঁ একবারে।
প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি বল নাকি ভাই এগুলো?
জি ভাই, 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা,
মানে এখনো বোঝেন নাই ওড়নার ইটা খোলা হয় নাই।
দেখছেন?
এটা কিন্তু পুরা ওড়নাটাতে আরি করা, সাইডে হচ্ছে কাজ করা।
আচ্ছা,
তো অনলি 800 টাকা এইটা থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এগুলো অনেক স্টক, আনলিমিটেড স্টক আছে।
তারপরে
এরপরে হচ্ছে যে 1050 টাকার একটা কালেকশন দেখেন।
1050 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন 1050 টাকা কালেকশনগুলো।
আমাদের সাইডের কাপড় দিয়ে হাতা হয়ে যাবে।
ওরে ভাই, দেখছেন কালেকশন দেখেন,
হ্যাঁ, সাইডের কাপড় দিয়ে হাতা হয়ে যাবে, নিচে হাতা এক্সট্রা দেওয়া আছে। হিউজ কাপড়, মানে আনলিমিটেড কাপড়, মানে যে কোনো গ্রোথের হবে।
অনেক ভাই কাপড়। আচ্ছা, এগুলো ভাই খুচরা বাজারে কিরকম বিক্রি হয় এগুলো ভাই
এই যে পিওরের একটা না, এগুলো 1700, 1800, 2000, এক এক যে যেভাবে পারে আর কি বিক্রি করে।
খুচরা বাজারে? হ্যাঁ। আচ্ছা, আপনার কত দিচ্ছেন?
আমরা হোলসেল দিতেছি মাত্র 1050 টাকা, অনলি 1050।
মাত্র 1050 টাকা। আচ্ছা, তারপরে ভাই সর্বনিম্ন 6 পিস নিতে হবে, হ্যাঁ ভাই,
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, কারণ 1-2 পিসের জন্য ভাই আসলে ইয়ে করতে পারবো না।
বুঝতে পারছি ভাই। আচ্ছা, এই যে দেখেন, ও
খুচরা কাস্টমারেরই 8-10 পিস হয়ে যাবে আমাদের কাছে ইনশাল্লাহ, কারণ যেই দামে যেই ড্রেস, এটা এমনি একটা দুইটা করে নিলেও, এই যে এটা কিন্তু ফুল সিকোয়েন্স করা, সিকোয়েন্স আরই, এই যে একটু একটু দেখা দেন আপুদেরকে, নাহলে তো বুঝবে না।
জি জি, দেখছেন কোয়ালিটি দেখেন, ফুল সিকোয়েন্স করা, হ্যাঁ। আচ্ছা,
ফুল বডিতে সিকোয়েন্স করা।
মাশাআল্লাহ। তারপরে ভাই,
দাও ওইটাও দাও।
আচ্ছা দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিফুল সব। এই দেখেন, ওরে ভাই, এগুলো কত করে ভাই?
এই যে দেখ ডিজাইন দেখেন,
এগুলো সব 1050 টাকা এগুলো।
1050। এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, এগুলো 1400 1300 নিচে কেউ পাইকারি বিক্রি করতে পারে না, ঠিক আছে?
আচ্ছা, আপনার দিচ্ছেন 1050 টাকা।
আমরা স্টক লট নামাই, একসাথে 4-5 হাজার পিস মাল নামাই, চিপ রেটে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই যে দেখেন মাথা নষ্ট করা ড্রেস,
এই যে দেখেন, ওয়াও, একদম হিট লিস্ট কালেকশন দেখেন দেখেন সব।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা আছে, ফুল বডিতে, বডি ওড়না পুরাটাতেই।
ওকে, তারপরে ভাই, হুম হুম
ওইটা দাও। এই যে এইটাও হাফ বডি সিকোয়েন্স, এটা হচ্ছে মাত্র 800 টাকা, ডিজিটাল প্রিন্টের।
হুম 800 টাকা মাত্র, হ্যাঁ।
আচ্ছা, টু পিস এগুলো, হ্যাঁ
দেখেন টু পিস ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের মধ্যে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়, প্রাইডের কাপড় যেটা বলে, হ্যাঁ পাকিজা প্রিন্টের।
অর্গানিক কাপড়, হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু টু পিস কালেকশন, হ্যাঁ একদম পিওরের না, অনলি 450 টাকা আমাদের হোলসেল।
হুম হুম অনলি 450 টাকা।
হ্যাঁ একবারে চিপ রেট। দেখেন এই একটা ওয়ান পিস কিনা লাগে ভাই 400 টাকা দিয়ে, হ্যাঁ 350-400 টাকা হোলসেল এগুলা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
আর আমার এখানে জামা এবং ওড়না সহ পাচ্ছে দেখেন 450, মাত্র 450, যেটা 1000-1200 টাকা হোলসেল, থ্রি পিস অবশ্য।
450 টাকা, হ্যাঁ আচ্ছা
তো সেলোয়ার ছাড়া পাইতেছে মাত্র 450।
ওকে, আচ্ছা হিউজ পরিমাণ কালেকশন আছে, হ্যাঁ ভাই।
অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক। এগুলাই মাল আসছিল 2000 পিসের মতো, এই যে এই কটাই আছে, আবার আসবে, মানে এক এক সময় এক একটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন আপনারা, ঠিক আছে?
এই একটা, এটা
এই একটা মাল দেখেন, হায় রে ভাই প্রত্যেকটা ড্রেস দেখছেন,
এই যে ওড়না, এগুলো পিওরের ওড়না, একদম পিওর, পিওর।
এগুলো পিওর না এগুলো, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এটা তো দেখাইছি।
প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
জি আনলিমিটেড স্টক, আসলে দেখানোর তো শেষ নাই।
আচ্ছা
আমাদের স্টক লটে আসে, অ্যাভেলেবেল ড্রেস আসে, বিভিন্ন রকমের কালেকশন আসে।
হুম, এই একটা প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন দেখেন ভিউয়ার্স, ওয়াও একেবারে দেখেন চমৎকার ড্রেস দেখেন, যে কোনো আপুদের হবে এগুলো, তাই না ভাই?
এটা হচ্ছে দেখেন কামিজ, এই যে হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম পড়বে এগুলো?
450, মাত্র 450 টাকা টু পিস।
550 টাকা, 450 টাকা এগুলো টু পিস এগুলো, হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ টু পিস। জি আরেকটা 650-এর মাল আছে, এটা দেখানো হয় নাই।
650 এগুলো
হ্যাঁ এই দেখেন কারচুপির মধ্যে এটা আছে, হিউজ স্টক আছে, দেওয়া যাবে।
কারচুপির ভিতরে, হ্যাঁ ভাই। এগুলো কারচুপি, ওরে ভাই।
একদম দেখেন ফুল বডিতে কিন্তু কারচুপির হাতের কাজ করা, হ্যাঁ একদম ফুল বডিতে হ্যান্ডওয়ার্ক যেটা বলে, মানে এটা মেশিনেও করা যায়, ওইটা 20-50 টাকা খরচ, আর এগুলো 200-250 টাকা লাগে জাস্ট কাজের, শুধু কারচুপির জন্য।
আচ্ছা, কারচুপি হাতে কাজ করা, হ্যাঁ আচ্ছা হুম হুম কাজের জন্য, হ্যাঁ এগুলো কিরকম পড়বে ভাই?
হ্যাঁ 650 টাকা, 650 টাকা, অনলি 650।
650 টাকা এগুলো, হ্যাঁ আচ্ছা হুম
তো যারা নিবে আমাদের হাউসে সরাসরি চলে আসতে পারবে, উত্তরা 7 নম্বর সেক্টর।
আচ্ছা জি জি ভাই,
এই যে 1050-এর ড্রেসগুলো দেখেন, এগুলো তো আসলে ডিজাইন, অনেক ডিজাইন, তো এখানে অনেক ডিজাইন আছে 1050-এর।
1050-এর, জি জি। ওরে ভাই ড্রেস দেখেন সব, এগুলো
তো এগুলা হচ্ছে দেখেন একদম মানে মাথা নষ্ট করা ড্রেস, আর 1700, 1800, 1600-র নিচে কেউ কিনতে পারবে না খুচরা বাজারে আর কি, খুচরা বাজারে।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হবে এগুলো? চোখ বুঝে এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে ভাই আর দুইটা দেখান।
দেখেন ওন্নার কাজ দেখেন, এই অনেক অনেক ডিজাইন আছে দেখেন,
এই একটা ড্রেস দেখেন, সব এদের হিট লিস্টে কালেকশন এক কথায় বলে চলবে।
একটা কালারফুল। আর এগুলো আসলে অনেক কালার, তো এখানে অনেক ডিজাইন অনেক কালার আছে, সব তো আর দেখানো সম্ভব না, আমরা জাস্ট হ্যাঁ দেখেন একদম অনেক সুন্দর।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
ওন্নার মধ্যে দেখেন
আপুরা কিন্তু প্রোডাক্টের দিকে ভাই কালাম দেখাচ্ছে, দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন, আর ওনা দেখছেন।
ওন্নার কাজগুলো
আচ্ছা ওকে, তারপরে ভাই এই যে দেখেন, এই একটা ড্রেস দেখেন, এই ভাইয়ের কাছে দেখেন, এইগুলো যে কোনো আপু দেখলেই ভাই চোখে লেগে যাবে, ঠিক আছে?
দেখছেন, এই যে দেখেন একদম কাজের মজুরি আছে 800-1000 টাকা।
শপে রাখলে বিক্রি হবে এইগুলো।
ফুল একটা থ্রি পিস পাচ্ছে আপনার অনলি 1050।
জি ভাই, জি জি, অনলি 1050 টাকা, হ্যাঁ আচ্ছা, আর ওড়নাটা দেখেন, তো ঈদের স্পেশাল ওড়না এগুলো।
এই দেখেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তারপরে এই রে ভাই, এই যে দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ ভাই এগুলো।
এই যে আরেকটা, এরকম ডিজাইন অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ডিজাইন আছে।
একদম অর্ধেক দামে পেয়ে যাবে ভাই নাকি ভাই?
জি জি জি, 100% একবারে অর্ধেক অর্ধেক রেট, কারণ একটা মাল মিনিমাম প্রাইস আসছে 1700-1800, মানে খুচরা বাজার আর কি।
আচ্ছা, ও আচ্ছা
আমরা হোলসেল করতেছি 1050 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, আসলে ডিজাইনের তো শেষ নাই। এটা হচ্ছে আরির মধ্যে, এটা আবার 900 টাকা, এটা 900।
900 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটাও সেম ডিজিটাল প্রিন্টের উপরে আরি করা। এগুলাও অনেক অনেক ডিজাইন আছে, আসলে দেখানো হয় নাই।
আচ্ছা, এই যে দেখেন, ও আড়ি করা এটা।
এই দেখেন, এটা আরি করা, হ্যাঁ শুধু আরি, সিকোয়েন্স নাই, এই যে আরি কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, কিভাবে আড়ি করা দেখেন, মাশাআল্লাহ। দেখছেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে, এগুলো হিউজ পরিমাণে।
এগুলো হিউজ স্টক আছে, হিউজ। এই যে এদিকে আছে, এদিকে আছে, ওই যে আপনার ওই পাশে আছে, এই যে এগুলো আছে, হ্যাঁ এই যে এই পাকিস্তানি এটা, হ্যাঁ ওগুলো
হ্যাঁ, আচ্ছা, ওইদিকে দেখেন হিউজ পরিমাণে। হ্যাঁ, আচ্ছা, যে এগুলো কি থ্রি পিস নাকি ভাই সব? এগুলো সব থ্রি পিস এগুলো। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা সরাসরি শপে চলে আসবেন ভাইদের। ভাই সবে অ্যাড্রেসটা বলে দেন লাস্টে ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 7 নম্বর সেক্টর, 30 নম্বর রোড, 9 নম্বর হাউস।
হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।